অনেক দিন ধরেই কাজ করছি না, এটা তো খারাপ লাগার কারণ আমি যখন বুঝতে শিখেছি 13-14 বছর বয়স আমার, তখন থেকে আমি চলচ্চিত্রে 30 বছর পার করে আমি 31 বছরে আমি রানিং হলাম। তো সো বিগত অনেক ৮-১০ বছর ধরেই কাজ করছি না, তো এটা আমার তো অনেক কষ্টের একটা জায়গা, প্রকাশ করতে পারছি না। আসলে এই প্রশ্নটা সবসময় করা হয় আর এই প্রশ্নের উত্তরটা আমি সবসময় দেই। আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি, আমি সৃষ্টিকর্তাকে মানি, উনি আমার নসিবে যতটুকু রেখেছে আমি ততটুকুই পেয়েছি। অনেক শুক্রিয়া। আমার চেয়ে অনেক ভালো ভালো শিল্পী, অনেক বড় বড় শিল্পীরাও অনেক আক্ষেপ আছে, ওনাদের অনেক অনেক কথা শুনি, ওনারা অনেক কিছুই পাননি। তো আমি মনে করি যে আমার চেয়ে যারা অনেক ভালো অবস্থানে ছিল, বড় বড় শিল্পী ছিল, তারাও তাদের মনে কষ্ট আছে আর আমার কষ্টটাও আছে। তো আমি মনে করি তাদের তুলনায় আমার কষ্টটা কম। সো আমি মনে করি না যে আমার আগে কষ্ট লাগতো, এখন আসলে কষ্ট রাখার আর জায়গা নেই। সো নতুন করে আর বলতে চাই না। আমি হ্যাপি, আমাকে আল্লাহ দুইটা সন্তান দিয়েছে, আমার একটা সুন্দর স্বামী আছে, দায়িত্বশীল, খুব ভালো একজন মানুষ, এর চেয়ে বেশি চাওয়ার কিছু নাই। তবে চলচ্চিত্রেও অনেক কিছু পেয়েছি, আমি যে বলবো পাইনি, শুধু নায়িকা হওয়াটাই কি বিষয়, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। বললাম না যে আমিও ওইটা আমার কখনোই ফিল হয় না, যখন আমি মনে করি যে বাসাস পুরস্কারটা পেয়েছি তখনই আমার বেশি ভালো লাগে যে এটা তো পেয়েছি। মানে সবচেয়ে ঊর্ধ্বে যারা, মানে সবার উপরে যারা, যারা সাংবাদিক, যারা আমাদেরকে নিয়ে মানে আমাদেরকে আসলে অনেক সম্মান করে, আমাদেরকে নিয়ে অনেক কিছু বলে, অনেক কিছু লেখে, আমাদেরকে অনেক ভালোবাসে। এবার আমার কাছে স্পেশাল because আমি আমার ছেলে মেয়েকে নিয়ে আসছি, এর জন্য বেশি স্পেশাল। আর অনেকটি বছর পার করেছে, অনেক অনেক শুভকামনা। আর আরও গর্ব করি যে বাসাস পুরস্কার আমি পেয়েছি, আমাকে অনেক সম্মান দিয়েছে। আমি মনে করি ন্যাশনাল অ্যাওয়ার্ডের থেকেও বাসাস পুরস্কারটা আমার জন্য অনেক সম্মানের, অনেক বেশি আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আমি এটা ফিল করলে আমার খুব ভালো লাগে যে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইনি, বাট আমি বাসাস পুরস্কার পেয়েছি, এটা আমার কাছে শ্রেষ্ঠ পুরস্কার। না, আমার তো পরিবার আসলে সত্যি কথা বলতে এত আগে, এখন একটু বড় হয়েছে ওরা, যেমন আজকে ছেড়ে দিয়েছে, ওরা ওদের মতো করে খেলছে। এতদিন তো ওরা ওদের মতো করে খেলতে পারতো না, ওরা ডিপেন্ড ছিল, এখন কিন্তু খুব একটা ডিপেন্ড না। ও ছেড়ে দিয়েছে, বলেছে আমি এখানে আছি, তোমরা যেখানেই খেলো আমাকে এখানে পাবা। আর সো এখন মিস করতে চাই না। এখন আর স্কুল বন্ধ যেহেতু, এখন ওদের ছুটি, মানে এক কথা দাওয়াত না দিলেও মনে হয় চলে আসতাম।
আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হয়েছে যে আপনাদের যে পরিবারের সবাইকে নিয়ে আসছে, সব সদস্যরা সব সদস্যদের বাচ্চাদেরকে নিয়ে আসছে, আমরা আমাদের বাচ্চাদের নিয়ে আসছি। এই যে আপনাদের পরিবারের বাচ্চারা আমাদের পরিবারের বাচ্চারা একত্র হয়ে যে ওরা খেলাধুলা করছে, এইটা কিন্তু সুন্দরভাবে মানে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, অনেক সুন্দরভাবে আমি উপভোগ করছি। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমি কিন্তু এটাতে আরও বেশি আগ্রহ করে এসেছি। যদি আমাদের পিকনিকটা হবে কিনা আমি I am not sure, but এইটা যেহেতু পেয়েছি আর বাচ্চাদের স্কুল বন্ধ, ভাই এটাতে আগে দৌড় দিই, এটা মিস করতে চাই না।